তেরই মাঝে আমার এক মুরব্বী কাকা বললেন যে তোমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর সুরেশ্বরী, তো তার নামের সাথে আমি কালন্দর শব্দ শুনলাম। এই কালন্দর শব্দটা কিসের, কোথার থেকে আসলো, বা এই কালন্দর শব্দটা কারা লাগায়? আসলে উনি বলছে আমি জানি না, উনি বলছে নিজে জানে না, কিন্তু আসলে উনি জানে, কিন্তু এটা একটু ছলনা। উনার তুলনায় আমি কিছু জানি না মুরব্বীর তুলনায়, তবে যতটুক জানি ততটুকুই বলি, ভুল হলে ক্ষমা করবেন। কলন্দর এই শক্তিটা, এটা একটা আধ্যাত্মিক পাওয়ারই শক্তি। লাল কলন্দর, দামাদাম মাস কলন্দর, আলিকা পহেলা, একটা গান শুনছেন না? দামাদাম মাস কালান্দার, আলিকা পহেলা নাম্বার। লাল কলন্দর, মাস কলন্দর, আরেকটা আছে বুয়ালি কলন্দর। এই বুয়ালি কলন্দর কি? এই বুয়ালি, এই কলন্দর শব্দ যারা লাগায় তারা খুব তাজিলি সাধক হয়, মানে আগুনের উপরে দাঁড়াইয়া সাধনা করতে হয়। কলন্দর লাগাই লইব না, পানির ভিতরে ডুব দিয়া সাধনা করতে হয়, মানে এরকম জালালি সাধন করতে হয়। পানির ভিতরে ডুব দিয়া সাধন, নাহলে তাজা আগুনের উপরে খাড়াইয়া সাধন। যারা করে এরা করে কলন্দরের শক্তি। কে করছিল? বুয়ালি কলন্দর। আল্লাহর কাছে আগুনে দাঁড়ায়া দুই হাত বাড়ায়া আল্লাহর কাছে শক্তি চাইছে। 12 বছর পর আল্লাহ কয় তুই কি চাস? কয় তোমার আলীর যে
কালান্দারি শক্তি,
কালান্দারের শক্তি, আলীর কালান্দারের শক্তিটা আমারে দাও। তখন আল্লাহ কয় দেখ রে, আলী রে যা দিয়া দিছি এটা তো আর করে দেওয়া সম্ভব না। কয় তাহলে আমার ব্যবস্থা, আমিও তো চাইছি। কয় তোর একটা ব্যবস্থা কইরা দিলাম, তুই আলীর শক্তি না পাইলো আলীর গায়ে খুশবুটা তুই পাবি। এর জন্য বলা হয়েছে বুহ আলী কলন্দর। বুহ মানি খুশবু, সুগন্ধ। এই গন্ধটা হলো আলীর গায়ের গন্ধকে বুয়ালি কালান্দার। সেখান থেকে কালান্দারের শক্তিটা আইছে। যারা এই সাধনা করে কালান্দারের শক্তি, যেমন বাংলাদেশে একটা আছে সানাল ফকির, এখন দেখা যায় না, ছোটবেলায় দেখছি আগুনের উপরে দাঁড়ায় তারা জিকির করতো। আর কয়লা লাল টকটকা কয়লা থাকে, কয়লার উপর হাঁটে আর সাধন জিকির করে দয়ালের। এই আগুনের উপরে দাঁড়ায় যা সাধন করব, পানির ভিতরে যারা ডুব দিয়া সাধনা করব, যেমন দুই পা উপরের দিকে বাইন্দা মাথা নিচে দিয়া সাধনা করব, মানে মৃত্যু যন্ত্রণাদায়ক যে সাধনাগুলো, যেমন কবরের ভিতরে বইয়া সাধনা করব, এইরকম ভয়ঙ্কর সাধনা যারা করে তারাই যায় কলন্দরের শক্তি হয়। সংক্ষিপ্তে শেষ করলাম, বাবাজির কথা শেষ করলাম সংক্ষিপ্তে। ভাবের দুইটা গান গাই, দুইটা বিচ্ছেদই গামু, কইলেও গাইতে হইব, না কইলেও গাইতে হইব বিচ্ছেদের সময়। তবে যারা আমরা মুর্শিদ ভজনা করি, মুর্শিদের সাধনা করি, আমাদের গুরু অনেক পরীক্ষা করবে, জ্বালা দিবে, যন্ত্রণা দিবে, লাঞ্ছনা দিবে, তবু যেন গুরুকে না ভুলি। তাই সাধক রজ্জব দেওয়ান বলছে, আমার বন্ধু তুমি যদিও হও বা না হও, আমি তোমারে ছাড়বো না।
হ্যাঁ,
ওরে দিয়ে জাতি কুলমান,
আরে
ওরে আমার এই দেহ প্রাণ গো, ও সখী, ওরে আমি ওই চরণে পিকাই আছি আমি,
ওই চরণে বিকায়াছি আমি,
আমি কি আর আমার আছি, ভান্ডারির চরণে বিকা আছি তার হইয়াছি।
সে যে আবার হোক বা না হোক সই সই গো, আমি যে শয়তান হইয়াছি। হলো সখী, আমি যে শয়তান হইয়াছি।
প্রেমে চায় না রাজার গো রাজ্য সখীরে,
আরে
মরণ আমার অনিবার্য মনে ভেবেছি।
ওরে সখী প্রেমে চায় না রাজার গো রাজ্য, বান্ধব রে মরণ আমার অনিবার্য। ওরে আমি মনে ভেবেছি আরে তারে দেখে যদি অভলার প্রাণ যাই চলে গো ও সখী।
ওরে তারা দেখে যদি আমার প্রাণ চলে যায় গো ও সই, ওরে তারে দেখে যদি মইনুল চান প্রাণ যায় আমার গো ও সই, ওরে আমার বাবা জ্বালা যাবে মিঠি, আমার বাবা জ্বালা যাবে মিঠি তার হইয়াছি। সে যে আবার হোক বা না হোক সই সই গো, আমি যে সই তার হইয়াছি। হলো সখী আমি যে সই তার হইয়াছি।
যে করে দয়ালের আশ তারে করে সর্বনাশ, তারপরে যদি না সারে পাশ তারে দিয়া কাটায় বনের ঘাস, তারপরেও যদি না সারে পাশ তারে পাগল বেশে ঘুরায় দেশ বিদেশ কত কত মাস, তারপরে যদি না সারে পাশ ভান্ডারি একদিন কইরা লয় দাসের দাস।
আরে আহ
মুর্শিদের প্রেমে কত কত ভক্ত ঘর বাড়ি ছেড়ে পাগলের হালে এখানে ওখানে মানুষের লাঞ্ছনা দুঃখ যন্ত্রণা পেয়ে আঘাত পেয়ে এই পৃথিবীতে থাকে। আর এইটা হলো গুরুর পরীক্ষা। এইটা যদি কোনো ভক্ত না বুঝে তাহলে পরীক্ষা ফেল হয়ে যায়, এ প্রেম করাই তার বৃথা হয়ে যায়। এই প্রেমটা এমনই নিঃস্বার্থ, আমি তোমার প্রেমে সব উজাড় করে দিয়েছি, তুমি আমারে ভালোবাসো আর না বাসো আমি তোমারে বাসি, তবে তুমি আমার সইবার শক্তি দিও, যন্ত্রণা যাই দাও।
আরে
তাই সাধক বলে, বন্ধুর প্রেম নলে অঙ্গরে জলে, কইতে নারী হৃদয় খুলে মরি কি বাঁচি। ওরে বন্ধু,
ওরে সই প্রেমনলে অঙ্গ গো জলে বাবা, কইতে নারী হৃদয় খুলে মোদি কি বাচি।
আহা, ওরে দেওয়ান রজ্জব চান প্রেম নলে আমার অঙ্গরে জলে, মানিক দেওয়ানি রে আমি কইতে নারী ও পরশ চান মরি কি বাঁচি। ও তারে দেখার আশা পরশটা নাই আমার প্রাণে রইয়াছে গো, ও মুর্শিদ রে,
ওরে তারা দেখা আমার প্রাণ রয়াছে গো ও
ও দয়াল রে দেখার আশা দরদ আমার এই প্রাণে রইয়াছে গো, ও সখী ওরে আমি তা নইলে কি বেঁচে আছি দয়াল,
ও নইলে কি আর বেঁচে আছি আমি?
নইলে কি আর বেঁচে আছি ও দয়াল রে তার হইয়াছি।
হায় সে যে আমার হোক বা না হোক সই সই গো, আমি যে শয়তান হইয়াছি। ওরে দিয়া জাতি কুল এই দেহ পান গো ও সই, ওরে আমি ওই চরণে বিকায়াছি, আমি মইনুল চরণে বিকায়াছি তার হইয়াছি।
সে যে আমার হোক বা না হোক সই সই গো, আমি যে শয়তান হইয়াছি। হলো সখী, আমি যে শয়তান হইয়াছি।
ওরে দেওয়ান রজ্জব কয় সই, আমি হইলাম যার পরশ চানি রে, সে যদি না হয় গো আমার প্রেমের মজা কি। ওরে দেওয়ান রজ্জব কয় সই, ওরে আমি হইলাম যা মুর্শিদ জাহাঙ্গীর, তুই যদি না হসরে বাজান আমার প্রেমের মজা কি।
আরে কি
আরে যেমন কাষ্টে লোহাই ওই দেখ পীড়িত করি গো ও সখী,
ওরে যেমন কষ্টে, ওরে দয়াল পীড়িত করে গো ও
পরস্তানিরে কাষ্টে লোহাই দয়াল আমার পীড়িত করি গো ও সখী, হো তারা জলে বাসি দুয়ে বিশি, তারা
আরে ও জলে ভাসে দুয়ে বেশি,
কাষ্টে লোহাই পীড়িতি করে জলে বাসে দুয়ে বিশি,
ও যেমন কাষ্টে লোহায় পীড়িত করে জলে ভাসে দুয়ে বেশি,
ও তারা দুই আত্মাই এক আত্মা হইয়া জলে বাসি দুয়ে মিশি, তারা
ও তারা দুই একটা এক আত্মা হইয়া জলে ভাসে দুয়ে বেশি,
দুই আত্মাই এক আত্মা হইয়া জলে বাসে দুয়ে মিশি তার।
তার হইয়াছি। সে যে আমার হোক বা না হোক সই সই গো, আমি যে শয়তান হইয়াছি।
সে যে আমার হোক বা না হোক সই গো, আমি যে সই তার হইয়াছি।
হ্যাঁ, এই জন্মে তো আমার মুর্শিদ সেবা হইল কিনা আমি জানি না। আমার পরশ চানরে পাইছিলাম এই জন্মে। মনে রাখবেন, এই জন্মে যদি কারো দেখা হয়, কারো শোনে, এটা এক জন্মের কামাই না, এটা কয়েক জন্মের পরে একজন মুর্শিদের চরণে আসা। আমার মুর্শিদ জাহাঙ্গীর কয়, এটা তকদিরের ব্যাপার, যার তকদিরে থাকে না সে আসতে পারে না গুরুর লাইনে। গুরুর চরণে আসতে হলে একজন কয়েক জন্মের সাধনা লাগে। এই জন্মে তো আমার মজিব চানরে পাইলাম, এই জন্মে তো আমার মইনুল হাদিরে পাইলাম, পরের জন্মে কি পামু? সেই কর্ম কি আমি করতে পারি? তাই আমার মুর্শিদের চরণে একটি প্রার্থনা।